নমস্কার, নিউজ ওয়েভ ইন্ডিয়ায় আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন উপস্থিত রয়েছি ইকো পার্কে। এখানে টেন্থ ইন্টারন্যাশনাল পোলট্রি ফেয়ারের আয়োজন করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে এখানে অনেকগুলো টেন্ট রয়েছে, যে টেন্টগুলোতে কিন্তু এখানে প্রচুর স্টল রয়েছে poultry সংক্রান্ত, এবং এই poultry যে কোম্পানিজ রয়েছে এই কোম্পানিজগুলো কোনো কোম্পানি এখানে পোলট্রির খাবার, কোনো কোম্পানি আবার পোলট্রির মেডিসিন, ভ্যাকসিন ইত্যাদি নিয়ে এখানে ডিসপ্লে করা হয়েছে এবং অনেক প্রোডাক্ট লঞ্চও আমরা এখানে দেখতে পেয়েছি। আমরা এই স্টলগুলোর ভেতরে ঢুকলে একবার দেখা যাবে যে পোলট্রির সংক্রান্ত এ টু জেড এখানে সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে এবং এর ভিতরে মানে একটা কেউ যদি poultry farm করতে চায় তার এ টু জেড সমস্ত কিছু এখানে গাইডেন্স থেকে শুরু করে সমস্ত প্রোডাক্টও এখানে পাবেন। যে কেউ এখানে আগ্রহী ব্যক্তিরা আপনারা দেখতে পেয়েছি অনেকেই কিন্তু এখানে এসে তারা কিন্তু তাদের হয়তো poultry farm রয়েছে বা তারা হয়তো poultry সম্পর্কে অনেক কিছু জানতে চাইছেন, তারা কিন্তু অনেক কাগজপত্র সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন এবং অনেককে দেখা গেছে তারা কিন্তু পোলট্রির যে প্রোডাক্ট, তাদের খাওয়া দাওয়া, মেডিসিন ইত্যাদি অনেক কিছু কিন্তু পারচেজও করেছেন এখান থেকে। এবং আমরা যদি এই টেন্টগুলোকে দেখি ভালো করে তাহলে কিন্তু দেখতে পাবো এই টেন্টগুলোর ভিতরে প্রচুর দেশি বিদেশি স্টল এসছে। প্রায় বলতে গেলে সব মিলিয়ে এখানে বলা যেতে পারে হাজারের ওপরে যে কোম্পানিজ এখানে কিন্তু তারা কিন্তু অংশগ্রহণ করেছে, পার্টিসিপেট করেছে এই পোলট্রি ফেয়ারে। এবং এইখানে কিন্তু রীতিমতো আমরা দেখতে পেয়েছি আজকে সারাদিন কিন্তু দিনভর খুব জমজমাট ছিল। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু যারা poultry farm রয়েছে, চাষি যারা কাজ করছেন এই poultry সংক্রান্ত বিষয় নিয়ে, তারা এখানে হাজির হয়েছিলেন। তারা কিন্তু অনেক কিছু এখানে জেনেছেন অনেক কিছু, এবং এখানে কিন্তু তারা অনেক জিনিসও পারচেজও করেছেন।
এই সব কিছু করার উদ্দেশ্য একটাই, পশ্চিমবঙ্গের পোলট্রির উন্নতি সাধন করা, এবং সাকসেসফুলি আমরা করতে পেরেছি। ইন টু থাউজেন্ড দু হাজার বাইশ তেইশ ভারত সরকারের যে তথ্য বেরিয়েছে তাতে আমরা ব্রয়লারে ভারতবর্ষের second position, first position Uttar Pradesh. আমাদের নেক টু নেক লড়াই বলতে পারেন। উত্তরপ্রদেশ সারা ভারতবর্ষের প্রোডাকশানের টুয়েলভ পয়েন্ট টু পার্সেন্ট করে তারা ফার্স্ট হয়েছে, Paschimbanga eleven point nine percent করে সেকেন্ড পজিশনে আছে। আমাদের পরিকল্পনা ফার্স্ট হওয়া। ডিমের উৎপাদনে এবছর আমরা আমাদের ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ফার্স্ট হয়েছে গ্রোথে twenty point one percent. Second place যে আছে সে অনেক দূরে, মানে দু ডিজিটের নিচেই আছে। এই যে স্থান আমরা তৈরি করতে পেরেছি ভারতবর্ষে, শুধুমাত্র এই মেলাকে শোকেস করে আমাদের পোলট্রি ফার্মারদের উন্নত প্রযুক্তি দেখানো, প্রদর্শন করানো, হাতে কলমে দেখানো, শিক্ষা দেওয়া, তার জন্যই আমরা আমাদের পোলট্রি ফার্মারদের উন্নত করতে পেরেছি। আমরা ভারতবর্ষের মানচিত্রে খুব ভালো জায়গায় এসে গেছি। আমরা আশা আশা করছি আগামী দু তিন বছরের মধ্যে ভারতবর্ষের মানচিত্রে সব জায়গাতেই প্রথম স্থানে আসতে পারবো। এই চিন্তা ভাবনা করার জন্য এই মেলা করা এবং তা সাকসেসফুলি ভারত পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের মানচিত্রে একটা poultry ডেস্টিনেশন পয়েন্ট করে দিয়েছে। এখন আজকে সারাদিন প্রচুর ভিড় ছিল, আগামী বছরগুলোতে প্রচুর ভিড় হবে, কারণ এই মুহূর্তে ইস্টার্ন ইন্ডিয়াই poultry ডেভেলপমেন্টের বড় জায়গা এবং তার সেন্টার হচ্ছে ক্যালকাটা। পশ্চিমবঙ্গ এই ধারায় চালাতে পারলে সারা ইন্ডিয়ার poultry পশ্চিমবঙ্গে এসে পৌঁছাবে, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এই জন্যই মেলা। এই উন্নয়ন করাতে পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ সরকারের পানি সম্পদ বিকাশ বিভাগ এবং কৃষি ও পঞ্চায়েত দপ্তর দু হাজার এগারো সাল থেকে আমাদেরকে পূর্ণ সহযোগিতা করে আসছে বলেই আমাদের পক্ষে এই জায়গায় পৌঁছানো সম্ভব হয়েছে।
রুনা ও সুদীপ্ত চক্রবর্তীর report, news wave India, Kolkata.